ইউটিউবের দিকে একটু ছিল তো, একটু টেসি বা অনেকটা চেঞ্জ করছি তো অনেক কিছু, যা চেঞ্জটা দেখতেছি ঠিকঠাক আছে কিনা। বিশেষ করে হচ্ছে আপনারা কি আমার সাউন্ড পাচ্ছেন বা সাউন্ড টাউন্ড ঠিক আছে নি কেউ জানেন তো? যদি কেউ লাইনে এসে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। পাবলিক হয়েছে কি? পাবলিক হলে তো এই বর্ষার দিনে আপনারা কেমন আছেন? আমি খুব একটা ভালো নাই, কারণ হাঁটতে গেলে জুতা পিছলা যায় না। সকালে ব্রাজিলের খেলা দেখছি, খেলা দিকে না আইসে কান্দা না আইসে হাসা, কারণ আমি তো ব্রাজিল সাপোর্ট করি, যার কারণে হাসতেও পারি নাই কান্দতেও পারি নাই। তারপরে ওরকম চুপচাপ রইলাম, কিচ্ছু করার নাই। মনে করেন যে মেহমান বাড়ি গেলে পা দাইলে যেরকম সিবিতে ধরে থাকুন নাগে, তো ওরকমই অবস্থা আমারও ছিল। সিবিতে ধরে খালি কোনোরকম খেলাটা দেখছি। তো ব্রাজিল খুব ভালো খেলাইছে, আল্লাহর রহমতের সামনে যদি ফাইনালে এই ধরনের খেলা খেলায় আমরা 5-6টা গোল খামু। আর আমিও চিন্তা ভাবনা করছি যে নেক্সট টাইমে আমি দড়ি নিয়ে বমু, কারণ কয়বার গুনমু, গুনার তো মনে থাকবো না খেলার ধান্দা করে, একটা করে গোল হবো, একটা করে রশি গিরো দিব। এটা আমাদের মুরব্বীরা আগে করতো, ওই একটা সিস্টেম করবার চাইতেছি। তো যারা ব্রাজিল ফ্রেন্ড আছেন সকলকে ধন্যবাদ। আর যা খেলা, আর বিশেষ করে হচ্ছে যে দল তো থাকবেই, যতই মান অভিমান থাক, যার যার দলের একটা টান আছে না, নাকি কই আপনারা? আমার এই একই কথা, খেলা দেখবো দেখবো না কই, তারপরেও দেখি। এই যে কই যে বাংলাদেশের খেলা দেখবো না, তারপরেও গিয়ে কিন্তু টিভির সামনে ঠিকই বইয়ে থাকি, কুসুম বাংলাদেশের খেলা হবো। আমরা মনে করেন হারতে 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 গু হারা হাইরে যাই, তারপরে কিন্তু খেলা ছাড়ি না, দেহাও ছাড়ি না, ঠিক আছে না? তো বিশেষ করে হচ্ছে আমার এইটুকু লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে যে ইউটিউবটা একটু নতুন করে সেট করলাম, তো যার কারণেই। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন? সোহেল ভাই ভালো আছি, কেমন আছেন? হ্যাঁ ভাইজান ভালো আছি, আপনারা কেমন আছেন? তো ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত দিলাম, আল্লাহ হাফেজ।
চা খান কাকা।